জিজ্ঞেস করলাম আমাদের পূর্ব মেদিনীপুর জেলার যে সকল নেতৃত্ব টাকা নেওয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে দাঁড়িয়ে কান ধরে উঠবস করে যাচ্ছেন এক ব্যক্তি আর উঠবস করতে করতে ক্ষমা চেয়ে যাচ্ছেন নিজের দলের নেতাদের হয়ে তার নিশানায় পূর্ব মেদিনীপুরের তৃণমূল নেতৃত্বের একাংশ তিনি নিজেও ওই জেলারই তৃণমূল নেতা এবং কাউন্সিলর নাম পার্থ সারথী মাইতি তার কান্দুরে ওটবস করার ভিডিও এখন ভাইরাল শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে দলের অনেকে মুখ খুলছেন না এই অভিযোগ করেছেন যুব তৃণমূলের রাজ্য সহ সভাপতি পার্থ সারথী মাইতি তিনি তমলুক পুরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তার দাবি শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জড়িয়ে থেকেও জেলার অনেক নেতা মুখ খুলছেন না শুভেন্দু অধিকারী একের পর এক আক্রমণ করে গেলেও জেলার নেতারা চুপ করে আছেন এই ঘটনার প্রতিবাদ জানাতে সোশ্যাল মিডিয়ায় কান ধরে উঠবশ করে তিনি সাধারণ মানুষের কাছে ক্ষমা চাইলেন বলে তার দাবি পার্থ সারতীর অভিযোগ জেলার যে নেতারা টাকা নেওয়ার পরও মুখ খুলছেন না এবং বিধানসভার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী যে বড় বড় ভাষণ দিচ্ছেন তার প্রতিবাদ করছেন না নিরাপত্তা বজায় রাখছেন তার জন্য সাধারণের সামনে ক্ষমা চাইছি